হরে কৃষ্ণ ভিউয়ার্স, প্রভুপাদ কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Ekadashi উপলক্ষে প্রভুপাদ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি একাদশীর হালুয়া। স্বাস্থ্যকর এবং খুবই ঝটপট তৈরি করা যায় এই হালুয়া। কিভাবে এবং কি দিয়ে আমি একাদশীর হালুয়া তৈরি করছি চলুন তা দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে। Prabhupada Kitchen সাবস্ক্রাইব করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সানফ্লাওয়ার তেল, আর দিয়ে দিচ্ছি দানাদার ঘি দু টেবিল চামচ। আমি এখানে এক কাপ বাকুইট নিয়েছি। বাকুইট শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাকুইট পাউডার। অল্প আঁচে দু মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা তালমাখনা পাউডার এক কাপ, ভাজা চিনাবাদাম পাউডার এক কাপ, মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একাদশীর নুন। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, কিশমিশ দু টেবিল চামচ, স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এভাবেও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এর সাথে কিছু ড্রাই ফ্রুটস এড করে পরিবেশন করতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি জল চার কাপ। আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি একাদশীতে নতুন কিছু উপহার দেওয়ার। আমার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, সবার সাথে ভিডিও শেয়ার করে অন্যদেরও সুস্বাদু এই কৃষ্ণপ্রসাদ তৈরি করতে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরও নতুন নতুন রেসিপি পেতে Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে প্রভাত কিচেনের সঙ্গেই থাকুন। তৈরি হয়ে গেল একাদশীর হালুয়া।
এখন দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হালুয়া তৈরি করছি তাই কিছুটা নরম রেখেছি। আপনারা চাইলে ড্রাই হালুয়াও তৈরি করে নিতে পারেন। বাচ্চা এবং বয়স্কদের জন্য এরকম নরম হালুয়া খেতে সুবিধা হয়। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি।